ধরা যাক আমি তিলোত্তমার মা, ধরা যাক আমি তিলোত্তমার মা। সারা রাত দিন আকাশ ধরছি হাতে, যে হাতে ধরেছি তার তুলতুলে হাত, আজ তারা গুনিয়ে অমাবস্যার ছাতে। খাইয়ে না দিলে যে খেতে পারতো না, চুল না বাঁধলে কান্ত অবুঝ মেয়ে, স্কুল যেতে পথে আঙুলও যে ছাড়তো না, আজ এলো চুল রাতের আকাশ ছেয়ে। আজ আমাদের কিবা রাত কিবা দিন, আমি তোর বাবা আর ফ্রেমে বাঁধা তুই, বুকের পাখিটা করে যায় চিনচিন, কাঁচ বাঁধা তুই কিভাবে যে তোকে ছুঁই। এ ফোড় ও ফোড় সেলাই করছে বাবা, শুধুই কি জামা, সেলাই করছে স্মৃতি, নিরাপদ ঘরে আজ সাপদের থাবা। পাড়ার লোকেরা বলতো মেয়েটা কৃতি, কৃতি ধুয়ে খাবো, সেলাই করবি ক্ষত, দর্জিরা নয় এফোড় ওফোড় ডোমের, কৃতি হোস যেন তিলোত্তমার মতো। এই সান্ত্বনা বেদনার উপশমে বেশ পড়াতিস ছোটখাটো স্কুলে, বিয়ে নাতিপুতি জোছনা গেরস্থালি, টালির চালায় লাউ মাচা ছিল ঝুলে, পাঁজরে হৃদয় আমাদের ঘর খালি। ডাক্তার হয়ে মৃতদেহে দিবি প্রাণ, লাশ কাটা ঘরে ক্ষতবিক্ষত রাত, একটা সংখ্যা এক পরিসংখ্যান, কেন ঘুরে গেল বৈতরণীর খাত। আমাদের নদী কেড়ে নিল মরুভূমি, তিনজন থেকে আধ মরা দুটি দেহ। হায় খুকু তোর ঠোঁট দুটো শেষ চুমি, ভিতরে বাইরে কিলবিল সন্দেহ। ফিরে আয় খুকু ভাঙাচোরা এই বাড়ি, পুতুল খেলবি দোলনা খেলনা ঘোড়া, বড় হোসনে মা ছেড়ে আয় ডাক্তারি, যদি জানতিস পথ ক্যাকটাস ভরা।